আসসালামু আলাইকুম ভিউয়ার্স সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি পরিসংখ্যান ব্যুরোতে বড় নিয়োগ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রাজস্ব খাতভুক্ত একাধিক শূন্য পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে 6 ক্যাটাগরির পদে 17 ও 20তম গ্রেডে মোট 266 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এর আগে বিজ্ঞাপনে বর্ণিত 20 ক্যাটাগরির 472টি পদ, 21 ক্যাটাগরির 410টি পদ এবং 7 ক্যাটাগরির 134টি পদ অতিরিক্ত এসব পদ। পদের নাম সহকারী স্টোর কিপার, পদের সংখ্যা 2, যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, বেতন স্কেল 9,000 টাকা থেকে 21,800 টাকা। এরপরের পদ মেশিন ম্যান, পদ সংখ্যা 3, এইচএসসি বা সমমান পাস, কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসেবে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর মেশিনম্যান কাম ক্লিনার নেওয়া হবে 2 জন। এখানে এইচএসসি বা সমমান পাস, কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসেবে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের পদ প্যাকার, নেওয়া হবে 3 জন, যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, প্যাকিং কাজে অন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর চেইনম্যান নেওয়া হবে 179 জন। এখানে এইচএসসি পাস হলে আবেদন করা যাবে। বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা। এর পরের পদ অফিস সহায়ক নেওয়া হবে 77 জন, এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা। বয়স 1 মার্চ 2025 তারিখে আবেদনকারী সর্বনিম্ন সর্বোচ্চ বয়স হবে 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই ওয়েবসাইটে বা বিবিএস এর ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে হলে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 নম্বরে কিন্তু যে কোনো অপারেটর থেকে কিন্তু কল করে জানতে পারবেন আরও কিছু। তো ভিউয়ার্স, আবেদন ফি কিন্তু 56 টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ। আবেদনের শেষ সময় 16 মার্চ।
থেকে 5ই এপ্রিল বিকাল 5টা পর্যন্ত। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।